স্যার, লাউড স্পিকারে তো দিচ্ছি স্যার, সাংবাদিকও আছে কয়েকজন ওর ক্যাম্পাসের। জি স্যার, দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ইমরান, কি খবর? তোমার শরীর কেমন এখন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। শরীর আগে থেকে বেটার?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার তো সার্বক্ষণিক আপনার তত্ত্বাবধানে আছি নাসির ভাই, আপনার নির্দেশে সার্বক্ষণিক আমার তত্ত্বাবধানে আছে। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। অপারেশনটা বেশি হয়ে গেছে আর কি ভাইয়া, আমার 24টা অপারেশন হয়েছে এখনো পায়ে, এক পায়ে অপারেশন থিয়েটারে আর যেতে ইচ্ছা হয় না।
আচ্ছা, আরো কি বাকি আছে অপারেশন?
অপারেশন বাকি আছে, কিন্তু আপাতত এখন না, কিছুদিন পরে স্টেবল হইলে আর একটু আস্তে আস্তে ধীরে ধীরে হবে আর কি।
এটা স্টেবল।
জি, জি।
আচ্ছা আচ্ছা, কতদিন সময় লাগতে পারে ডাক্তার বলেছে কিছু?
মিনিমাম 1.5-2 বছর বলছে মিনিমাম আর কি।
ঠিক আছে, তুমি টেনশন করবো না, আমরা সবাই আছি, আমরা সবাই।
আপনি ভাইয়া প্রথম থেকে আছেন আমার পাশে, আমি এটা শুনে আমি আত্মবিশ্বাস পেয়েছি, সেই থেকে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমার পাটা তো আসলে থাকার মতো না ভাইয়া। আপনাদের দোয়া ভালোবাসা আমি দেশ এবং দলের জন্য সার্বক্ষণিক।
টেনশন করো না, ইনশাল্লাহ আমরা যেভাবে হোক তোমার যতটুকু সম্ভব আমরা তোমাকে সুস্থ করবো টেনশন করবো না।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ঠিক আছে, মানে সাহস রাখবা, আল্লাহর উপরে বিশ্বাস রাখবা, ইনশাল্লাহ তুমি সুস্থ হয়ে যাবে, তুমি আবার বেঁচে করবা ইনশাল্লাহ।
আমার তো মাঝখানে 5ই আগস্টের আগে ভাইয়া ঝামেলা হয়ে গেছিল ইয়াতে, শেখ হাসিনা আমাকে দেখতে আসছিলেন, তো উনি বলে আমাকে ওনাকে আপা বলতে, তো আমি বললাম আপনি আমার পায়ে গুলি করছেন, আমি তো আপনার লোক না, আপনাকে আপা কিভাবে বলবো। সাথে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ছিল।
হ্যাঁ,
তারপরে ভাইয়া আমি বলি নাই, তো আমাকে no treatment no release order দিয়ে যায়। আমার এখানে ট্রিটমেন্ট হয় না, রিলিজ হয় না, বাইরে থেকে অ্যান্টিবায়োটিক আনতে দেয় না, সরকারি অ্যান্টিবায়োটিক কাজ করে না বডিতে, খুব বিপাকে পড়ে গিয়েছিলাম। তো 5ই আগস্টের পরে আমাদের বিএনপি ডক্টর আর নাসির ভাই তো সার্বক্ষণিক তত্ত্বাবধানে রাখছেন, সে আপনার নির্দেশে সার্বক্ষণিক আপনার কথা বলে যে চেয়ারম্যান স্যার তোমাকে খবরাখবর নিচ্ছে, তুমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি সেখান থেকে মনোবল পেয়ে এখনো 24টা অপারেশন হয়েছে, আমি মনোবল এখনো হারাই নাই ভাইয়া। আপনি দেশে আসবেন, আপনি আমাদের প্রাণ পুরুষ, এটাই আমাদের আকাঙ্ক্ষা।
ঠিক আছে, ইমরান, তুমি সুস্থ থাকো, টেনশন করবে না, ঠিক আছে?
ভাইয়া ভাইয়া আমি ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আর বর্তমান 37 সদস্য কমিটিতে আহ্বায়ক সদস্য আর কি।
ইনশাল্লাহ আবার কথা হবে। হুম,
ভাই আমার জন্য দোয়া করেন।
নিশ্চয় ইনশাল্লাহ, তুমি দোয়া করো আমার জন্য।
জি অবশ্যই ভাইয়া। আসসালামু আলাইকুম।
ভালো থাকো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।